স্ট্যান্ডগুলো দেখুন, সে কি করতেছে। যদি যদি এক মিলিয়ন ভিউজ আসে
ভাই বাবান পিছ কথা দেওয়া বাবা বাবা।
গাইস, এই ভিডিওতে যদি এক মিলিয়ন ভিউজ আসে, এই ভিডিওতে যদি এক মিলিয়ন ভিউজ আসে, এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দেবো, এই বাইকটা। এখন সে স্ট্যান্ড করবে, এই স্ট্যান্ডের ভিডিওটা যদি এক মিলিয়ন ভিউজ আসে, এই বাইকটা আপনাদের গিভওয়ে করবো। ওকে, সে এখন স্ট্যান্ড করতেছে, দেখতে পাচ্ছেন। যদি এক মিলিয়ন ভিউজ আসে, এই বাইকটা আপনাদেরকে দিয়ে দেবো আমি, আমি আপনাদেরকে প্রমিস করলাম। দেখতেই পাচ্ছেন তার স্ট্যান্ডগুলো দেখুন, সে কি করতেছে। যদি যদি এক মিলিয়ন ভিউজ আসে
ভাই বাবান পিছ কথা দেওয়া বাবা বাবা।
গাইস, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ড করতে গিয়ে তার কি অবস্থা হলো। এই হলো স্ট্যান্ডের প্রতিদান। দেখতেই পাচ্ছেন সে স্ট্যান্ড করতে গেছে, সে উঠতে পারতেছে না, তাকে আমি সাহায্য করতেই হবে, সাহায্য না করলে নাই হবে। সে উঠতে পারে, সে উঠছে, সে কোনো রকম উঠছে। দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডের নমুনা। সে স্ট্যান্ড করতে গিয়ে কি করছে দেখুন, দেখুন তার অবস্থাটা কি হয়েছে, তার অবস্থাটা কি দেখুন। তে কি করতে নিয়েছিল সেখান, সে রাস্তা দিয়ে কি করতে নিয়েছিল, সে কি করছে দেখেন। আমি আপনাদেরকে এই জন্য বারবার বলি, বাইক নিয়ে এরকম করবেন না। সে কি করছে দেখুন, সে বাইকটা এখন তুলবে, দেখি বাইকটা তোলার পর কি অবস্থা, বাইকের কি হয়েছে, বাইকের পুটকি মেরে দিয়েছে সে আমার। দেখুন আপনারাই দেখুন তার কি হয়েছে, দেখতেই পাচ্ছেন।